দেখলাম কাঁচা সোনা,
লাম কাঁচা সোনা,
দেখলাম কাঁচা সোনা,
কাঁচা সোনা,
দেখে মনে হলো, কি মনে হলো? কাঁচা সোনা,
ওই দেখে মনে হলো কাঁচা সোনা।
এমন রূপের মানুষ। আহা ওমা, স্বয়ং গৌরহরিকে যদি কেউ দেখতে পায়, বলুন তো মা, সে কি আর নয়ন ফেরাতে পারবে? তাই বলছে গোয়ালা, এমন রূপের মানুষ কভু দেখি নাই, দেখে মনে হলো কাঁচা সোনা।
এমন রূপের মানুষ কভু দেখি নাই, দেখে মনে হলো কাঁচা সোনা।
দাঁড়াও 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 দাঁড়াও, এতক্ষণে বুঝতে পেরেছি তুমি তো আমাদের গৌরহরির কথা বলছো। সে তোমার কাছে ঘোল খেয়েছে, কিন্তু ঘোলের দাম দিতে পারেনি। বলি ও গোয়ালা, সে যদি দাম দিতে না পারে আমরা তো তারই সঙ্গী, আমরা কড়ি কোথায় পাবো? গোয়ালা বলছে দেখেছো, হ্যাঁ কত বড় মিথ্যে কথা বললো, সেই থেকে বসিয়ে রেখে এখন কি না এরাও বলে দাম দিতে পারবে না। হায় হায় পোড়া কপাল, এ কি হলো আমার। কপাল চাপড়িয়ে বসে বসে কাঁদছে দেখে ভক্তরা কি করবে বাবা, তারা তো আর দাম দিতে পারেনি। আহা, তারা কি করছে, ওই পাশ কাটিয়ে কাটিয়ে চলে যাচ্ছে। হরিবল। গোয়ালা চিন্তা করছে বসে বসে কাঁদলে তো আর আমি দামটা পাবো না, আর কেঁদে লাভ নেই, যাই ঘরে চলে যাই। এই ভেবে যেই না বাঘটা তুলতে যাবে, হঠাৎ দেখছে কি বেজায় ভারী। এত ভারী হলো কি করে? সব থেকে বড় ভাণ্ডের ঘোল খেয়েছে ওই ঠাকুর। আমার বাঘ তো হালকা হবার কথা, কিন্তু এত ভারী হলো কি করে? দেখি তো। ছোট ভাণ্ডগুলো নিচে নামিয়ে যেই না বড় ভাণ্ডের মধ্যে নয়ন দিয়েছে মা, দেখছে কি যে ভাণ্ডের ঘোল প্রভু সেবা করেছে বাবা, সেই ভাণ্ডের কানায় কানায় পরিপূর্ণ স্বর্ণ মুদ্রা।
হরি বল।
বাপ ফেলে রেখে ছুটতে ছুটতে যাচ্ছে, গৌর হরি গৌর হরি গৌর হরি। ছুটে গিয়ে চরণটা জড়িয়ে ধরেছে দয়াময়।
দয়াময় তুমি আমায় ক্ষমা করো, আমি অপরাধ করেছি প্রভু, আমি তোমায় চিনতে পারিনি। ও প্রভু, না জেনে না বুঝে তোমাকে কত কটু কথা বলেছি, আমায় তুমি ক্ষমা করো, আমায় ক্ষমা করো প্রভু। শান্ত হও গোয়ালা, শান্ত হও। জীবনে অর্থের জন্য অনেক সময় তো চলে গেল, আর তো বেশি সময় নেই বাবা। মায়ার সংসারে আত্মীয় পরিজন সংসার সবার চিন্তা করতে করতে সাদের কৃষ্ণ ভজনের মূল্যবান দেহটা দেখতে দেখতে সময় চলে এলো, সার কোনটি অসার কোনটি বোঝা হলো না। ভবে আসা যাওয়াই সার হলো। তাই আজ গোয়ালা চরণ ধরে কাঁদছে আর বলছে, প্রভু আমায় তুমি ক্ষমা করো। প্রভু গো, আমি অপরাধ করেছি, না জেনে না বুঝে তোমায় কত কটু কথা বলেছি, আমায় তুমি ক্ষমা করো, আমাকে কৃপা করো। হে প্রভু, তুমি তো কৃপাময়, তুমি নিজ গুণে আমায় ক্ষমা করো প্রভু, আমাকে কৃপা করো। হরি হে বলো আমায় সেই দিন কবে হবে, আমি তোমার আশার আশে ওগো দয়াল আছি বসে,
তোমার আশা আসে দয়াল আছি বসে,
তোমার আশা। হরি বল হরি বল। বলো বলো কবে কৃপা দেবে,
বলো আমার সেই দিন কবে হবে।
ভবের মাঝে আসা যাওয়া, ওগো প্রভু তোমায় ডাকা হলো না।
যা বলব বলে এসেছিলাম, আমাদের বলা হলো না।
ভবের মাঝে আসা যাওয়া আমার ডাকা হলো না।
হরিবল হরিবল।
যা বলবো বলে এসেছিলাম, আমার বলা হলো না।
তুমি পারে কর্তা, আমি শুনি বার্তা।
তুমি পারে কর্তা,
ওহে ওহে দয়া
তুমি পারে কর্তা, আমি শুনি বার্তা।
বলো বলো কবে পার করিবে?
বলো আমার সেই দিন কবে হবে?
নিতাই গৌর হরিবল হরিবল। গোয়ালাকে আশীর্বাদ করলেন ভগবান। গৌরহরি বললেন, শোনো গোয়ালা, জীবনের অনেক সময় চলে গেছে, আর তো বেশি সময় নেই, ঘরে গিয়ে কৃষ্ণ সেবা পূজা করো। গোয়ালাকে উদ্ধার করে ভক্তগণকে সঙ্গে করে নিয়ে গৌরহরি এসে পৌঁছালেন কোথায়? সর্বত্র ঘুরে ঘুরতে ঘুরতে এসে পৌঁছালেন। কোথায় পৌঁছালেন? নানা গ্রামে ঘুরি গড়া আইলা পূর্বস্থলে।
আরে নানা গ্রামে ঘুরি গোরা আইলা পূর্বস্থলে।
নানা গ্রামে ঘুরি গড়া আইলা পূর্বস্থলে।
আরে নানা গ্রামে ঘুরি গোরা আইলা পূর্বস্থলে।
ভক্তগণে সবে মিলে হরি হরি বলে।
আরে ভক্তগণে সবে মিলে হরি হরি বলে, ভক্তগণে সবে মিলে হরি হরি বলে।
হরি বল। কোথায় এলাম? বলি এলাম কোথায়? হ্যাঁ, আর কোথাও যাব না গোবিন্দ, এখানে আমাদের সবার সেবার ব্যবস্থা করো। পূর্বস্থলীতে এসে গেছি, বেশ কয়দিন হলো যাত্রা করেছি, এখনো কোথাও বিশ্রাম করিনি, এখানেই বিশ্রাম করব, আর তুমি সবার সেবার ব্যবস্থা করো। ওমা, গোবিন্দ ঘোষ এই কথা শুনে মনে মনে বলছে, প্রভু তুমি তো বলে খালাস, মনে মনে বলছে বাবা যে তুমি তো বলে খালাস, সেবার ব্যবস্থা কর। বলি এত ভক্তের সেবার ব্যবস্থা আমি একা করব কি করে, একবারও ভাবলে না তো? আহা, কিন্তু যার ভাবনা তো সেই ভাবে মা।
হরি বল।
হ্যাঁ, জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের যে ইচ্ছা সেই ফলে ধরে। শাস্ত্রে বললেন ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, যার ভাবনা সেই ভাবে, তুমি ভাবো তাকে। নিতাই গৌর হরি
বল।
বলছে সেবার আয়োজন করো। এদিকে গোবিন্দ ঘোষ চিন্তায় বসেছে, আর এদিকে পূর্বস্থলীতে যখনই গৌরহরি এসেছে সেই খবর পৌঁছে গেছে নবদ্বীপে। আর নদেবাসী যখনই জানতে পারলো যে গৌর এসেছে পূর্বস্থলীতে, যে যেমন অবস্থায় ছিল সবাই মিলে প্রভুর জন্য সেবার সামগ্রী নিয়ে যাচ্ছে গৌর দর্শনে। আর সবার হাতে সেবার সামগ্রী দেখে গৌরহরি বলছে এদিকে এসো, খুব চিন্তায় পড়েছিলে তাই না? দেখো, দেখতে পাচ্ছ আমার ভক্তদের? হ্যাঁ, সবার হাতে দেখো আমার সেবার সামগ্রী। চিন্তার অবসান হয়েছে তো? সবাই আসছে মা গৌরহরির জন্য, যার যেমন ক্ষমতা, ক্ষমতা অনুযায়ী সেবার সামগ্রী নিয়ে সবাই যাত্রা করেছে। মহাজন বললেন দেখো দেখো, আনন্দে ধাওল সবে গৌরাঙ্গ দেখিতে রে, গৌরাঙ্গ দেখিতে।
আর আনন্দে ধাওল সবে গৌরাঙ্গ দেখিতে রে, গৌরাঙ্গ দেখিতে।
আনন্দে ধাওল সবে গৌরাঙ্গ দেখিতে রে, গৌরাঙ্গ দেখিতে।
আর আনন্দে ধাওল সবে গৌরাঙ্গ দেখিতে রে।